রাত প্রায় সাড়ে 10টা। শেষ বাস ধরার জন্য খালি স্ট্যান্ডে একা দাঁড়িয়েছিল সামিউল। আকাশে কালো মেঘ, হাওয়া নেই, তবুও স্ট্যান্ডে সাইনবোর্ডটা দুলছিল। হঠাৎ দূর থেকে একটি বাস দেখা গেল। পুরো বাস অন্ধকার, শুধু হেডলাইট জ্বলছে। ধীরে ধীরে কাছে আসতে থাকল। বাসে কোনো যাত্রী নেই, কন্ডাক্টরও নেই। সামিউল ভয় পেলেও উঠে পড়ল। ভেতরটা অদ্ভুত ঠান্ডা। শেষ সিটে বসতেই যেন কারোর শ্বাস নিকটে অনুভূত হল। সে ঘুরে দেখল, কেউ নেই। বাস চলতে লাগল। একসময় সামিউল জানালায় দেখে চমকে উঠল, তার প্রতিবিম্ব নেই। জানালার কাঁচে শুধু তার ঠিক পেছনে থাকা এক কালো ছায়ার মুখ দেখা যাচ্ছে। ছায়াটা ফিসফিস করে বলল, এই বাস জীবিতদের জন্য না, তোমার সিট ভুল হয়েছে। সামিউল দৌড়ে নামার চেষ্টা করল, কিন্তু দরজা বন্ধ। চালককে ডাকতেই সে দেখল, চালক আসলে মানুষই না, একটি শুকনো কঙ্কাল পোড়া ইউনিফর্ম পরে বসে আছে। বাসের ভেতর একে একে সব লাইট নিভে গেল। ঘর ঘর শব্দে বাসটি অন্ধকারে মিলিয়ে যেতে লাগল। পরদিন সকালে লোকেরা রাস্তার পাশে শুধু সামিউলের ব্যাগ পেল আর রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি ছায়ামূর্তি, যা সূর্যের আলোতেও অদৃশ্য হয়নি। এই রকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।